আমার যে সকল স্নেহের ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ 6 সেমিস্টার পড়ছ, তোমাদের জন্য আজ আমি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা জিই পেপার হিসাবে সোশিওলজি সাবজেক্টটি নিয়েছ, আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সেই সোশিওলজি সাবজেক্টটির গুরুত্বপূর্ণ 10 এবং 5 নম্বরের প্রশ্নগুলি তুলে ধরব। এই প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলি তোমরা তৈরি করলে এখান থেকে সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। এর বাইরে তোমাদের আর একটিও প্রশ্ন তৈরি করতে হবে না। কেমন? তাহলে চলো এবছর তোমাদের গুরুত্বপূর্ণ 10 এবং 5 নম্বরের যে প্রশ্নগুলি করতে হবে সেগুলি দেখে নেওয়া যাক। 10 নম্বরের জন্য যে প্রশ্নগুলি তোমরা তৈরি করবে তা হলো 1, সাম্প্রদায়িকতা কিভাবে ভারতীয় জাতিগত ঐক্যকে প্রভাবিত করে তা আলোচনা করো। পরের প্রশ্ন, তপশিলি উপজাতি বলতে কি বোঝো? ভারতে উপজাতিদের উন্নয়নের ক্ষেত্রে বাধাগুলি বিচার করো। পরের প্রশ্ন, ভারতে প্রধান পরিবেশগত সমস্যাগুলি কি তা বর্ণনা করো। পরের প্রশ্ন, ভারতে ধর্মনিরপেক্ষতার তাৎপর্য আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় সমাজে লিঙ্গ বৈষম্যের সমস্যাটি আলোচনা করো। এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। এখান থেকে আমি তোমাদের দুটি অতিরিক্ত প্রশ্ন দিয়ে রাখছি, পারলে এই প্রশ্ন দুটিও তোমরা করে রাখো। কেমন? প্রথম প্রশ্ন হলো, ভারতে জল বা বায়ু দূষণের প্রধান কারণ বা উৎসগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, পরিবেশ দূষণে নগরায়নের ভূমিকা বা প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটি এভাবেও আসতে পারে, ভারতের শহরাঞ্চলের পরিবেশ দূষণের বিভিন্ন কারণ বা উৎসগুলি আলোচনা করো, অথবা ভারতে পরিবেশ দূষণের বিভিন্ন কারণ বা উৎসগুলি বর্ণনা করো। কেমন? এবার চলো তোমাদের এখান থেকে এবছরের জন্য গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, কিভাবে ডিজিটাল বিভাজন শিক্ষায় অসাম্য বাড়ায় তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ভারতের শহরাঞ্চলে ভৌমজল অবক্ষয়ের বা কমে যাওয়ার কারণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, সামাজিক বিয়োজন কি তা আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতে সাম্প্রদায়িকতার কারণগুলি কি কি তা আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, ভারতে সাম্প্রদায়িকতা উদ্ভবের দুটি কারণ উল্লেখ করো।
পরের প্রশ্ন, জল বা বায়ু দূষণের প্রভাব উল্লেখ করো। পরের প্রশ্ন, ভারতে উপজাতিদের প্রধান সমস্যাগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতে দলিত সম্প্রদায়ের সদস্যদের দুটি সমস্যার কথা উল্লেখ করো। এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন। এখান থেকে তোমাদের আমি অতিরিক্ত দুটি 5 নম্বরের প্রশ্ন দিয়ে রাখছি, পারলে করে রেখো, কেমন? প্রথম প্রশ্ন, ভিন্নভাবে সমর্থ শিক্ষার্থীদের সমস্যা কমাতে ভারত সরকার গৃহীত দুটি পদক্ষেপ বা ব্যবস্থা উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, ভারতে ধর্ম নিরপেক্ষতার বৈশিষ্ট্য উল্লেখ করো। এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ 10 এবং 5 নম্বরের প্রশ্ন। এইগুলি তোমরা ভালোভাবে তৈরি করো, কেমন? এগুলি করলেই তোমরা এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে হাজির হব। তাহলে আজ চলি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।